নমস্কার, নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Mahabhuj Jyotish চ্যানেলে। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা এই চ্যানেলটা কিন্তু নিজেদের মতন গড়ে তুলেছেন, নিজেদের বলে ভেবেছেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ, অজস্র ধন্যবাদ। ভগবানের কৃপায় আপনাদের ভালো হোক, আপনারা ভালো থাকুন। অ্যাস্ট্রোলজি, নিউমোলজি আপনারা যারা শিখতে চান, বাস্তু যারা শিখতে চান, সার্টিফিকেট কোর্সের অ্যাডমিশন চলছে এবং যারা অনলাইন বা অফলাইন আমায় দেখাতে চান যোগাযোগ করতে পারেন। 14ই মার্চ দোলযাত্রা। এই 14ই মার্চ কিন্তু রবি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যাচ্ছে। মীন রাশিতে যাওয়ার ফলে কিন্তু 12টা রাশিরই কিছু না কিছু প্লাস মাইনাস হবেই, কিন্তু তিনটে রাশির দারুণ ভালো সময় শুরু হতে চলেছে। কোনটা? সেই রাশির তিনটে কি কি? বৃষ, ধনু এবং মীন রাশি। এই তিনটে রাশি জাতক জাতিকার কিন্তু দারুণ সময় আসছে। আরও ভালো সময় পেতে যদি মনে করেন যোগাযোগ করতে পারেন এই।